chanakya নীতি বইটি থেকে একটি শ্লোক পড়ছি। আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন, এগুলি মানুষ এবং পশু উভয়ের মধ্যেই সমানভাবে বিদ্যমান। জ্ঞান হল মানুষের বিশেষত্ব, জ্ঞানহীনরা পশুর সমান। ব্যাখ্যা: একমাত্র বিদ্যা ও জ্ঞানই মানুষকে পশুদের থেকে পৃথক করেছে, তাই জ্ঞানহীন ব্যক্তিরা পশুর সমতুল্য। chanakya এর মতে যারা বিদ্যা অর্জন করেন না এবং জ্ঞানহীন, তারা আসলে পশুর সমতুল্য। এখানে islam এর সাথে কিন্তু একটি মিল রয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে। islam এ পড়ালেখা করাটা এবং জ্ঞান অর্জন করাটা ফরজ। তাই জ্ঞানহীন ব্যক্তি সত্যি পশুর সমান এবং জ্ঞান অর্জন করাটা প্রত্যেকটা ধর্মেই খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত প্রত্যেকের জ্ঞান অর্জন করা, শুধু পাঠ্য বই না, পাঠ্য বই ছাড়াও আমাদের প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট বই পড়ার অভ্যাস করা উচিত, সেটা যে কোনো বই হোক। তাই আসুন আমরা বই পড়ি, জ্ঞান অর্জন করি।